হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে সোনালী কৌশিকের সিম্পল লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে হলো কার্তিক পুজো, আর আমাদের পাশের বাড়িতেই কার্তিক পুজো হচ্ছে, আর আমাদের সবার নেমন্তন্ন আছে, আর আমরা সেখানেই আজকে এসেছি। তো দেখতে থাকুন বন্ধুরা, আজকে খুব শর্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু কার্তিক পুজো উপলক্ষে আমরা এসেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের কার্তিক বাবু। তো দেখুন কত সুন্দর সাজানো হয়েছে। আমরাও জাস্ট এখন এলাম, মানে আমরা বলতে আমি আর আমার হাজব্যান্ড, আর বাড়ির সবাই আগেই এসে প্রসাদ খেয়ে গেছে। তো দুই পুচকো দুটোকে বাড়িতে রেখে এসেছি, কারণ ওদের সারাদিন ধরে যা দুষ্টুমি চলে, এখানে আনলে তো আরও দুষ্টুমি করবে, তার জন্য ওদেরকে বাড়িতে রেখেই এসেছি। তো দেখুন বন্ধুরা, বরমশাই এখানে মোবাইল নিয়ে মোবাইল দেখছে। এখন একটা খাওয়ার ব্যাচ চলছে, এই ব্যাচটা উঠলেই আমরাও খেতে বসবো। তো ওই জন্য আমরাও একটু ওয়েট করি। তো দেখুন বন্ধুরা, আমরাও খেতে বসে গেছি। তো আজকে কার্তিকবাবুর পুজোতে এসে আমাদের ভুড়ি ভোজটাও মনে হচ্ছে ভালোই হবে। তো দেখো বন্ধুরা, তো পোলাও আর আলুর দম তো প্রথমে দিয়েই গেল। তো দেখি এরপর আরও কী কী। ওরে বাবা, এরপর তো আসলো গরম গরম বেগুনি, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, আর কি চাই বন্ধুরা। তো আমরা চাটনি পাঁপড় মিষ্টিটা দেখাতে পারিনি। তো এটাই ছিল আজকের ব্লগ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।
আরে বাবা শুনুন, আমার যা অবস্থা হয়েছিল না তাতে আসবার কোনো কথা না। ও ভোর রাত্রি কিন্তু যত ছিল সব কাকির বেরিয়ে গেছে। এখানে আর আসার মুখে আমি কাপড় ভরবো না।